আসসালামু আলাইকুম, Serajul Apu, পাবনা আটঘরিয়া নাদুরিয়া থেকে ১০ কিলো ম্যারাথন ছিল আজকে। প্রচণ্ড গরম। আমরা যখন দুপুরে রান শুরু করি তখন টেম্পারেচার ছিল অ্যাপ্রক্স প্রায় ৩৮-৩৯, রিয়েল ফিল ছিল ৪১। ঠিক এই গরমের মধ্যে আমরা রান শুরু করেছি এবং এই পাবনাতে গতকাল টেম্পারেচার ছিল 41, ৪১। ধন্যবাদ আটঘরিয়ার নাদুরিয়ার যে যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ, যারা পেছন থেকে কাজ করেছে, যারা আয়োজকবৃন্দ, পাশাপাশি এলাকার মা বোন ভাইয়েরা যারা পানি দিয়ে সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ। আমরা ৭৫ মিনিটে আমাদের এই রানটা কমপ্লিট করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে। আসলে প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যেও আমরা চেষ্টা করেছি ঠিক একই রকম পারফরমেন্স করার জন্য। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা যারা আমার পেছনে ছিল, যারা সামনে থেকে সহযোগিতা করেছে, পেছন থেকে সহযোগিতা করেছে, তাদেরকে শুভকামনা রইল। সিরাজুল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকু।